পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন দ্রুত জনসম্মুখে প্রকাশের দাবি শহীদ সেনা কর্মকর্তাদের পরিবারের। একই সঙ্গে জড়িত কেউ যেন রেহাই না পান সে বিষয়ে সরকারের কঠোর ব্যবস্থা চেয়েছেন তারা। নিরাপত্তাহীনতার শঙ্কার কথা জানিয়ে শহীদ পরিবারগুলোর নিরাপত্তা নিশ্চিতেরও দাবি জানানো হয়েছে।
রবিবার প্রধান উপদেষ্টার কাছে পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন জমা দেয় জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। পরে প্রকাশ করা হয় আংশিক তথ্য। এতে বলা হয়, এই হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগ জড়িত, মিলেছে আন্তর্জাতিক সংশ্লিষ্টতাও। সোমবার সকালে রাজধানীর রাওয়া ক্লাবে এ নিয়ে প্রতিক্রিয়া জানান শহীদ সেনা কর্মকর্তাদের স্বজনরা।
যাতে বাংলাদেশের বুকে আমি আমার বক্তব্য শেষ করছি আজকে। সবাই অনেক
হত্যায় জড়িতদের নাম প্রকাশ ও দ্রুত আইনের আওতায় আনার দাবি তাদের।
শহীদ পরিবারবর্গের থেকে আমরা পরিষ্কার করে বলতে চাই, যদি সেই সুযোগ থাকে তবে সেটা রিইনভেস্টিগেশন হোক, এতেও কোনো অসুবিধা নেই।
যারা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে তারা এদেশের নিন্দনীয় ব্যক্তি। আমি শহীদ পরিবারের পক্ষ থেকে জানাবো, তাদেরকে নিন্দা করার জন্য যেন একটি নিন্দাস্তম্ভ তৈরি করা হয়।
কোনো ছাড় দেওয়া হবে না এখানে। ষোলো বছর এতিম হয়ে ঘুরেছি, শরীরে সেনা রক্ত, এখানে কোনো কম্প্রোমাইজ হবে না। There will be no ifs or buts. এদের বিচারের আওতায় নিয়ে আসতেই হবে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
শহীদ পরিবারের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে।
আমরা অসম্ভব নিরাপত্তাহীনতায় ভুগছি এই মুহূর্তে। এই কথাগুলো আমরা আলাদা করে বলতে চাইনি, কিন্তু আমরা বলতে এখন বাধ্য হচ্ছি।
একই সঙ্গে পিলখানা হত্যাকাণ্ডকে রাজনৈতিকভাবে ব্যবহার না করার আহ্বান জানান তারা। Iqbal Anik, D B C news, Dhaka.